আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের পাঠ্য বইয়ের 4, 5, 6, 7 এই সমস্যাগুলো আলোচনা করব। একটি শ্রেণীকক্ষে 9 জন ছাত্রছাত্রী বসে আছে, তাদের মধ্যে 5 জন ছাত্রী। শ্রেণীকক্ষে কয়জন ছাত্র আছে? তাহলে দেখো, এই ছবিতে দেখো, একটি শ্রেণীকক্ষে আমি মনে করি এই শ্রেণীকক্ষে কতজন ছাত্রছাত্রী আছে? 9 জন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে ছাত্রী আছে কতজন আমরা গণনা করি, 1, 2, 3, 4, 5। এই 5 জন হচ্ছে ছাত্রী। ঠিক আছে, তাহলে এখানে ছাত্র আছে কতজন? 1, 2, 3, 4। তাহলে ছাত্র আছে 4 জন। আমরা এই সমস্যাটা গাণিতিক বাক্যে করব এবং লিখেও করব। গাণিতিক বাক্যে, গাণিতিক বাক্যে, গাণিতিক বাক্যে 9 বিয়োগ 5, তাহলে আমরা 5 থেকে 5-এর পরের সংখ্যা 6 থেকে গণনা করব 9 পর্যন্ত। তাহলে 5-এর পরে কত আছে? 6, 7, 8, 9। কত হয়েছে? 1, 2, 3, 4, 4 হয়েছে। এখানে 4, উত্তর 4। এখন আমি লিখে করতে পারি যে ছাত্র ছাত্রী, ছাত্র ছাত্রী 9 জন, তারপর এখানে ছাত্রী 5 জন। তাহলে 5-এর পর থেকে আমি গণনা করব 9 পর্যন্ত। 5, 6, 7, 8, 9, 4 হয়েছে, 4 জন। এখানে হবে ছাত্র। তাহলে উত্তর 4 জন ছাত্র। ঠিক আছে, এখন আমরা পরবর্তী সমস্যায় যাই। পরবর্তী সমস্যায় কি আছে?
মেহজাবিন বাগান থেকে 10টি ফুল তুলল। সে তার বাইকে 5টি ফুল দিল, তার কাছে কয়টি ফুল রইল? তাহলে এই সমস্যাটি আমরা ছবির মাধ্যমেও করতে পারি। মনে করি এখানে ফুল কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই 10টি ফুল মেহজাবিন তুলল। তা এই 10টি ফুল থেকে 5টি ফুল, 1, 2, 3, 4, 5, এই 5টি ফুল কী করলো? তার বাইকে দিল। তাহলে এখানে যদি বাইকে দেওয়া হয় তাহলে এখানে 5টি ফুল থাকবে না। 5টি ফুল দেওয়ার পর মেহজাবিনের কাছে কয়টি ফুল রইল? 1, 2, 3, 4, 5, 5টি ফুল রইল। আর 5টি ফুল সে তার বাইকে দিল। এই সমস্যাটা আমরা দুইভাবে করতে পারি। এখানে গাণিতিক বাক্যে 10 বিয়োগ 5, 5-এর পর থেকে 10 পর্যন্ত আমরা গণনা করব। 5-এর পর 6, 7, 8, 9, 10, কত হয়? 5 হয়। উত্তর 5। তারপর লিখে করলে এখানে মেহজাবিন ফুল মোট ফুল তুলল, মেহজাবিন ফুল তুলল 10টি। তারপর ভাইকে দিল, ভাইকে দিল 5টি, তার কাছে রইল, তার কাছে রইল। তাহলে 5-এর পর থেকে আমি 10 পর্যন্ত গণনা করব। 5, 6, 7, 8, 9, 10, 5টি। উত্তর 5টি। এবার আমি পরবর্তী সমস্যায় যাই। পরবর্তী সমস্যায় আছে রাহাত 9টি মাছ ধরেছে এবং আবিদ 5টি মাছ ধরেছে। আবিদ কয়টি মাছ কম ধরেছে? তাহলে এটি আমি ছবির মাধ্যমে প্রথমে দেখাই তোমাদের। তাহলে এখানে দেখো ছবিতে আছে এই রাহাত ধরেছে কয়টি? রাহাত ধরেছে 9টি। 1 2 3 4 5 6 7 8 9। কয়টি ধরেছে? 9টি। আবিদ ধরেছে কয়টি? 5টি। 1 2 3 4 5। তাহলে আবিদ কয়টি কম ধরেছে? তাহলে আবিদের এখানে কয়টি মাছ আছে? 5টি। এখান থেকে যদি আমি আবিদের সমান মাছ কেটে দিই এই 5টি, তাহলে কয়টি বেশি থাকে এখানে? 1 2 3 4, 4টি। তাহলে আবিদ কয়টি মাছ কম ধরেছে? 4টি মাছ কম ধরেছে। তাই এখন আমি এই সমস্যাটা করি, ঠিক আছে? গাণিতিক বাক্যে 9 বিয়োগ 5, তাহলে 5-এর পর থেকে আমি 9 পর্যন্ত গণনা করব। 5 6 7 8 9, কত হয়েছে? 4 হয়েছে। এই যে উত্তর 4। এখন রাহাত মাছ ধরেছে, রাহাত মাছ ধরেছে কয়টি? 9টি। তারপর আবিদ মাছ ধরেছে কয়টি? 5টি। তাহলে 5-এর পর থেকে আমি কি করব? 9 পর্যন্ত গণনা করব। 5 6 7 8 9, 4, 4টি। এই আবিদ কম, এইটি কি করছে? কম মাছ ধরেছে। তাহলে উত্তর 4টি কম মাছ ধরেছে, ঠিক আছে। এবারে আমরা পরবর্তী সমস্যায় যাই। 10 বিয়োগ 3 বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করি। তাহলে বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করতে হলে এখানে দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে ছবির মাধ্যমে প্রকাশ করতে হলে 10 বিয়োগ 3 সমান সমান কত হয়? 7। এই যে 7টি, 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি করে ফোঁটা দেওয়া আছে যে 10-এর সাথে এই 10টি ফোঁটা, 10টি ফোঁটা থেকে আমি কি করলাম, 3টি ফোঁটা বাদ দিলাম, আর 7টি ফোঁটা কি করলাম, 10 থেকে 3 বাদ দিলে 7 থাকে, এই জন্য আমি 7টি ফোঁটায় রং করলাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।